করলো। আমি যখন গেলাম দোকানে, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি ভয় খেয়ে গেছি, আল্লাহ ই কি হলো। সে বললে হুজুর আপনি সাইডে আসুন। আমি কোন রকম আমার বিটির একটা জামা কিনে নিয়ে ঢুকেছি, যখন লজ্জায় পড়ে গেছি একটা জামা কিনে আমি পালিয়ে গেলাম। আমার মুসলমান ভাই, আমার বলার উদ্দেশ্য এটাই, আপনার সময় নেই, আপনি বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন, আর আপনি মুখে বলছেন পর্দা করা ফরজ। চায়ের দোকানে আড্ডা মারে, বিবি যখন ফোন করছে বাজারটা এনে দাও, আমার এই মালের প্রয়োজন, হারামখোর বলছে তুই কিনে কিনে নিয়ে আয় না, তো তোর থেকে বড় হারামখোর কে আছে, নামাজ পড়ে করবি কি? তুই তো বউকে বাজারে ঠেলে দিয়েছিস। কথাটা বুঝে এসছে না আসেনি? আরো একটা কথা শুনেলাম আমার যুবকরা, বন্ধুত্ব বাজারে শেষ করুন, বন্ধুত্ব ক্লাবে শেষ করো, বন্ধুত্ব আপনি শেষ করুন খেলার মাঠে, বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে। বন্ধুত্ব যদি বাড়ি পর্যন্ত যায় পরকীয়ায় জড়িত হয়ে যাবে তোমার বিবি। আমি আমার কথাই বলছি, ইয়াসিন ললিতপুরে এসছি, আপনি আমাকে ভালোবাসেন, আমার সঙ্গে বন্ধুত্ব আছে, বললেন হুজুর আমার ঘরে চলুন। গেলাম, আপনি আপনার বউকে ডাকলেন, এই দেখো গো ইয়াসিন ভাই কথা বলো, হ্যাঁ ভাবি ভালো আছো? ভালো, গল্প হলো। বলে এই এলাকায় এলে আমার বাড়িতেই আসবেন। আমি আর একদিন এলাম, দিয়ে আপনি বললেন তুমি ভাবির সাথে ইয়াসিন ভাই গল্প করো, আমি একটু হরিহর পাড়া থেকে নাস্তা আনি। এরকম যদি চার দিন গল্প করতে পাই, পাঁচ দিনে তো তোর বউটা নিয়ে পালাবো আমি। কথাটা বুঝতে পারেননি? আমি খুব স্যাম্পল ভাবে বুঝাচ্ছি গুদা বাংলায়। ওই জন্যে বন্ধুত্বটা কিলাবে শেষ করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, সাহাবীদিকে যখন আদব বায়ান করেছেন, আদব বলেছেন তোমরা ঘরেতে সালামকে আম করো, বাড়ির মধ্যে পর্দা নিয়ে এসো, বিনা হুকুমে দরজায় লেখে কাগজ চিটান, পর পুরুষের জন্য বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, পর পুরুষের জন্য। এমনকি সালাম দিয়ে প্রবেশ করতে হবে বাড়ির পুরুষ হলেও। আপনি বাড়িতে আছেন, বাড়িতে ভাবি আছে, বোন আছে, বিটি আছে, স্ত্রী আছে, মা আছে, যদি বাড়িতে থাকে, আপনি যদি দরজায় সালাম দেন আসসালামু আলাইকুম, মায়েরা কাজ করে না করে না বাড়িতে কাজ করে, কাজ করতে করতে যদি মাথার কাপড় সরে যায়, শরীরের কাপড় সরে যায়, পুরুষের আওয়াজ পেলে, সালামের আওয়াজ পেলে শরীরটা ঢেকে নিবে। তোমার চোখের হিফাজত হলো, মায়েদের ইজ্জত ঢাকা হলো, সালামকে আম করা হলো। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব।
উভয়ে আপনি সুন্নত পালন করলেন, অপরদিকে আপনার ফ্যামিলি ওয়াজিব পালন করলো, দুজনাই নেকির অধিকার হলো। সবাই সালামকে আম করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের মুর্শিদাবাদে জলসায় যাচ্ছিলাম, ইসলামপুর, তো দৌলতাবাদ বাজার আছে সামনে, আছে না নাই? ওইখানে দাঁড়িয়েছে, একটা চায়ের দোকানে ঢুকেছি, আজ থেকে সাত আট বছর আগেকার কথা বলছি। তো আমি ঢুকলাম, তো আমি আর ড্রাইভার ছিলাম, তো আমি বললাম ভাই ঢুকি, কয়েকটা লোক বসে আছে, সব কিন্তু দাড়ি চাচা, বোঝা যাচ্ছে না এরা মুসলিম কিনা। তো আমি ঢুকে বললাম দুটো চা বানাও তো, আমরা খাবো। তো সে উত্তর দিচ্ছে সেই লোক কটা, বলছে আপনাকে মনে হচ্ছে মৌলী সাহেব আপনি? আমি বললাম হ্যাঁ আমি বক্তা। কোথায় বাড়ি? আমি বললাম বর্ধমান। তো বলছে আপনি সালাম দিলেন না। আমি বললাম কি দেখে দুবো বে, তোদের তো কোনো লেবেল নাই। আমি বললাম আমাকে তো বুঝতে পেরেছিস মৌলী সাহেব? বলে হ্যাঁ। আমি বললাম তোরা দিলি না, আমার তো লেবেল আছে বে। কথাটা বুঝতে পেরেছেন? আমার লেবেল আছে, আমাদিকে দেখে লোকে বুঝতে পারবে না, পারবে না এরা মুসলমান, কথা বলেন। আর একটা দাড়ি চাচা আন্ডার প্যান্ট পরা, তাকে দেখে কি করে বলবো মুসলমান? বলা যাবে? বুঝতে পারবো না। তুমি সালামটা দিলে বুঝতে পারবো যে না ব্যক্তিটা মুসলমান। তখন আমি উত্তর দিই কি না, তখন আমি তুমি আমাকে ধরবে। ওই জন্য লেবেলটা তৈরি করুন, সালামটাকে আম করবেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। আপনি গ্রামেরই মানুষ, মসজিদ দিয়ে পেরিয়ে যাচ্ছেন, মুসল্লি বসে আছে, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে পেরিয়ে যান। আমাদের দেশের কিছু লোক আছে আবার, তারা আবার সালাম লিবার জন্য বসে থাকে, থাকে না থাকে না? সে আবার মনে করো আমাকে যেন সবাই সালাম দেয়, এই এই ব্যক্তি কেলানি খাবে কবরে। হ্যাঁ, সালাম দেওয়া নয়, সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমার জীবন দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি, সব সময় নবীজি আগে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সব সময় আগে সালাম দেন, আগে দেন, বাড়িতে সালামকে আম করুন। মায়েদিকে অনুরোধ করছি, শোনো, নামাজ কেউ ছাড়বে না। আমার মায়েদের দোষ, মায়েরা রমজান মাসে খালি কোরআন পড়ে, বাকি বছর পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? বাকি আলমারিতে ভরা থাকে। আর আমি বলছি বাড়িতে বরকত চাইলে রমজান মাস নয়, প্রত্যেক দিন কোরআনের তেলাওয়াত করো, প্রত্যেক দিন বাড়িতে বরকত আসবে। মায়েদিকে অনুরোধ করে যাচ্ছে, কোনোদিন বাদ দিবেন না। প্রত্যেকটা মাকে আর নামাজ ছাড়বেন না কোনো মা বোন। পাঁচ ওয়াক্তের নামাজ বাড়িতে চালু করুন। যে বাড়িতে নামাজ আছে, কোরআনের তেলাওয়াত আছে, সেই বাড়িতে আল্লাহ কিয়ামত পর্যন্ত রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনাদেরকে একটা উদাহরণ দিই, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, মৌলানা সাহেবদের, ইমামদের সব থেকে ভালো খাবারটা কার? মৌলবি। আজকে আপনাদিকে কি খাওয়াইছে আমি জানি না, আর আমি জিজ্ঞেসও করবো না শ্রোতাদিকে কি খাওয়াইছে, কিন্তু আমাদের আলাদা ব্যবস্থা আছে, আছে না না? কি কি আছে বলবো না, দেশি মুরগি ইত্যাদি ইত্যাদি, আমাদের জন্য আলাদা ব্যবস্থা, কিন্তু আপনাদের জন্য আলাদা। আল্লাহর তরফ থেকে এটা হাদিস শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামদের বেতন সামথিং পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার বেতন ইমামদের, ঠিক কিনা? আচ্ছা, ইমামদের এত কম বেতন, আপনাদের মসজিদের ইমামের বেতন কত? ছ হাজার। আচ্ছা, ছ হাজার টাকা যদি হয়, ইমাম সাহেব কটা লটারির টিকিট কাটে? কাটে শুনেছেন? কাটে না। ইমামের ছ হাজারে বরকত আছে, লটারি কাটতে হয় না। আর আপনি গ্রামে খোঁজলেন, আপনার গ্রামে সমীক্ষা করুন, মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে, তারপরেও হারামখোর লটারি কাটে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি বরকতের জন্য লটারি কাটো, লটারির টাকা হারাম, তারা হারাম খাচ্ছে, একদম কাঁচা হারাম, কাঁচা হারাম, লটারি হারাম। তুমি ভেবে দেখো, তোমাকে আল্লাহ হারাম খাওয়াচ্ছে। ইমাম সাহেব ছ হাজার বেতন পায়, তার পোশাক তুমি হিসেব করে মৌলবীদের পোশাক দেখে নাও, আর তুমি তিরিশ হাজার রোজগার করো, তোমারটা হিসেব করে দেখে নাও। তুমি টাকা তো তোমার কাছে থাকবে, লটারির টাকা হারামের টাকা। ইমাম সাহেব ছ হাজার বেতন পায়, হালাল টাকা, আল্লাহ ইজ্জতের রুজি দিয়েছে। আচ্ছা, যদি পশ্চিম বাংলার সব থেকে ধনীর মা মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? ফিরহাদ হাকিম পড়াবে তো নাকি? তবে না পঞ্চায়েত প্রধান? পাঁচ হাজারের ইমামি পড়াবে। কথাটা বুঝতে পারেননি? কোরআনে আছে ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। ইজ্জত আর জিল্লাত আমার আল্লাহর হাতে, তোমাদের হাতে নেই। বিশ্বাস করুন, আপনারা আমাদিকে বেতন দেন আর না দেন, আল্লাহর তরফ থেকে ইজ্জত এসছে। রুজির মালিক আল্লাহ। তোমার কাছে করোড় টাকা থাকবে, তুমি খেতে পাবে না। যার কাছে কিছুই নাই, এক কাটা জায়গা আছে, যার কাছে কিছুই নেই, সে শুধু লোকের দৌড়ে কাজ করে খায়। আল্লাহ তাকে মুরগা মুসাল্লাম যদি তার রুজিতে মাপে সেটাই খেতে পাবে, আর তোমার কাছে না থাকলে, রুজিতে না থাকলে খেতে পাবে না।